বন্ধুরা, অনেক দিন পর আসলাম আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক বেশি ভালো আছি। আশা করি বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখো বন্ধুরা, বাজার থেকে আজকে একটা ব্রয়লার মুরগি আনছি, আমি ওটা কেটে নিচ্ছি, কেটে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। যেহেতু আমার আম্মুটা অসুস্থ, এই জন্য আমি কাটতেছি। তো বন্ধুরা সবাই আবার বলবে না যে টিউবওয়েলের এবার কী অবস্থা, ভাঙাচোরা, এই কথাটা কেউ বলবে না, যেহেতু আমি অনেক গরিব মানুষ। তো লোন আনতে যাদের পান্তা ঘোরায় তারা কী করে আবার টিউবওয়েল পাটা সারাবে বলো? গ্রামে যখন থাকি তো গ্রামের প্রতিটা মানুষেরই আমার মনে হয় যে এতটা বিলাসিতা করতে পারে না শহরের আপুদের মতন। তো যাই হোক, যেটা আমাদের আছে ওটাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক হ্যাপি আছি। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আবার বাচ্চারা কী কেটে নিচ্ছে। তো কেউ কি বলতে পারবা যেটা কাঁচা কাঁচা থাকলেও খাওয়া যায়, পাকলেও খাওয়া যায়, আবার ফালিয়ে দিলেও খাওয়া যায়? তো সব বন্ধুরা একটু বলবা কমেন্টে করে যে এটা কি জিনিস, যে যেটা কাঁচা খাওয়া যায়, পাকলেও খাওয়া যায়, আবার ফালিয়ে দিলেও খাওয়া যায়। তো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে আমাকে। তো দেখো এটা অনেক সুন্দর খেতে, কিন্তু অনেক মজা, তো আমার অনেক ভালো লাগে। তো দেখো এটার মধ্যে আবার ফোপা হয়েছে, অনেক সুন্দর ফোপা হয় কিন্তু এটার ভিতরে দেখো সাদা সাদা, ঠিক আছে? ওগুলো খেতে অনেক ভালো লাগে। এরকম গেঁড়া হয়, তারপর এরকম কাটলে এরকম ভিতরে ফোপা হয়, তো অনেক সুন্দর লাগে খেতে, দেখতেও অনেক ভালো লাগে, ঠিক আছে? তো এটা বাচ্চারা শুধু খায় না, অনেক অনেক আপুরাও কিন্তু খায় সবাই। তো এইদিকে আবার দেখো বন্ধুরা লাল লাল হাঁস, আমি এগুলা রেখে আবার দিচ্ছি। তো এগুলা খাওয়ার জন্য সকালবেলা যখন ছেড়ে দিচ্ছি, এগুলা খাওয়ার জন্য একদম মানে উত্তেজিত হয়ে গেছে, তো এই জন্য এগুলারে খাবার দিচ্ছি, ভাত দিয়ে করে দিয়ে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কে কে কেউ সবারই কমেন্টে মুখে জানাবে যে কে কে হাঁস পালো। তো আমাদের আবার হাঁস এই জায়গায় পানি থাকে সবসময়, হাঁস পালতে অনেক ভালো লাগে। এগুলো কিন্তু অনেকগুলো করে ডিম দেয়, সকালবেলা যখন অনেকগুলো করে ডিম পাই করি তখন কিন্তু অনেক ভালো লাগে বন্ধুরা। তো সবাই ডিম খেতে চাইলে আমাদের বাড়িতে চলে আসবা, ঠিক আছে? সবাইকে ডিম খাওয়াবো। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।